শেখ হাসিনা পদত্যাগ না করা পর্যন্ত শাটডাউন রেমিট্যান্স। তো শাটডাউন রেমিট্যান্স মানে প্রতি মাসে প্রবাসীরা $2 বিলিয়ন প্রবাসী রেমিট্যান্স পাঠায় এবং সরকারের এক্সপোর্ট থেকে আয় হয়ে গেল 3 বিলিয়ন, তাহলে 3 আর 2 5 বিলিয়ন। সরকারের খরচ আছে প্রতি মাসে 6 থেকে 6.5 বিলিয়ন, প্রতি মাসে 1 থেকে 1.5 বিলিয়ন ডেফিসিট আছে। এই কারণে আমাদের 48 বিলিয়ন থেকে নামতে নামতে এখন কিন্তু আলাউর খন্দকার রিজার্ভ $3 বিলিয়ন কিন্তু নেমে এসেছে। এই 3 বিলিয়ন কিন্তু 2 থেকে 3 মাস চলবে এবং country will turn into as Sri Lanka. এখন যদি আমার এই 2 বিলিয়ন যদি আমরা প্রবাসীরা বন্ধ করে দিতে পারি, কিন্তু সরকারের খরচ লাগে 6 থেকে 6.5 বিলিয়ন, তাহলে বাকি 3 বিলিয়নের যোগান সে দিতে পারবে না। সেই ক্ষেত্রে ছেড়ে দেমা কেঁদে বাঁচি এবং সরকারের তখন আম, সালা, কলা, লিচু এবং general Wakeruzzaman, inspector general of police, BDR এর ডিজি, র্যাবের ডিজি, ইভেন ভারতের প্রধানমন্ত্রী মোদিও তাকে ক্ষমতায় রাখতে পারবে না। ইতোমধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা রুজু করার প্রস্তুতি নেওয়া হয়েছে এবং একটা মামলা রুজু হয়েছে। ভারতের সাথে শেখ হাসিনার অনেক চুক্তি হয়েছে, যে চুক্তিগুলো উনি কিন্তু প্রকাশ করেন নাই। যে ভারতের সাথে অলরেডি প্রোটেক্টরেট স্টেটের কোনো চুক্তি করেছে কিনা আমরা জানি না, কিন্তু ভারতের যে আচরণ দেখি তাতে অলিখিতভাবে আমার কাছে মনে হয় যে বাংলাদেশ অলরেডি ভারতের প্রোটেক্টরেট স্টেট হয়ে গিয়েছে। শেখ হাসিনাকে বা স্বৈর শাসককে যদি আপনি ক্ষমতাচ্যুত করতে চান, আমার 7টি পরামর্শ আছে, আমি আপনার মাধ্যমে দর্শক শ্রোতাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই 7টি পরামর্শ যদি তারা পালন করে, আমি মনে করি আমাদের এই বিজয় সুনিশ্চিত। প্রথম যে পরামর্শ সেটি হলো যে আমাদের police, rapid action battalion, BGB বা সেনাবাহিনী, তারা তো প্রশিক্ষিত ফোর্স, তারা তো এদের কাছে আছে অস্ত্র, মেশিন গান, ট্যাঙ্ক, যুদ্ধ বিমান, যুদ্ধ জাহাজ। এটি একটা অসম যুদ্ধ। তার মানে শেখ হাসিনা অসম যুদ্ধে 18 কোটি জনগণের এগেনস্টে যুদ্ধ ঘোষণা করেছেন। এই ক্ষেত্রে আমি আন্দোলনরত ছাত্র জনতা এবং বিএনপি তথা 62টা দলের রাজনৈতিক নেতৃত্বকে উদাত্ত আহ্বান জানিয়েছি, আপনারা যে সমস্ত ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে এসেছে, সেনা কর্মকর্তা গুলি করছে, বিজিবি কর্মকর্তা গুলি করছে এবং যে প্রকাশ্যে গুলি করে হত্যা করেছে পুলিশের সাব ইন্সপেক্টর, ইন্সপেক্টর, এএসপি বা ডিআইজি, এদের নামের তালিকা করে তাদের ফ্যামিলি মেম্বার কোথায় থাকে এবং তার ওয়াইফ চাকরি করে না কি করে, তার ছেলে মেয়েরা কোন স্কুলে পড়ে, কলেজে পড়ে এবং তারা কোন দেশে অবস্থান করে, এটার একটা তালিকা করে একটা অ্যাপসের মাধ্যমে আমাদের 18 কোটি জনগণের ভিতর ছড়িয়ে দেওয়া এবং এদেরকে আমরা আপাতত সামাজিকভাবে বয়কট করবো। এবং তার ছেলেমেয়েরা যদি কোনো স্কুলে পড়ে তাহলে কোনো ছেলেমেয়েরা তার সাথে কথা বলবে না, তার স্ত্রী যদি কোথাও জব করে তাহলে ওই অফিসের কেউই তার সাথে কথা বলবে না, পারলে যদি প্রাইভেট জব করে তাহলে ওই কোম্পানি তাকে চাকরি থেকে ওই বরখাস্ত করবে। এবং তারা যদি সেনা, পুলিশ, বিজিবি, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের কম্পাউন্ডে থাকে তাহলে অন্যান্য অফিসারদের ভাবিগণ যেন ওই ভাবির সাথে কথা না বলে, তারা যেন সামাজিকভাবে বয়কট করে। এটি হচ্ছে একটা উপদেশ। এরপরে আমার যেটা ধারণা যে শেখ হাসিনা আবার হত্যাযজ্ঞ চালাবে, কারণ এই আন্দোলন যেহেতু থেমে যায় নাই, ছাত্ররা সংগঠিত হয়ে ছাত্র জনতা এবং বিএনপি তথা 62টা দল আবার রাস্তায় নামবে, শেখ হাসিনা আবার হত্যাযজ্ঞ চালাবে।
এই সময় যদি হত্যাযজ্ঞ চালায় আলাউর খন্দকার, আপনার এই 100%কে মোকাবেলা করার দরকার নেই। আপনি এই যে 1%-এর যে নামের তালিকা, আপনি এদেরকে মোকাবেলা করেন, আপনার জয় সুনিশ্চিত। এটি হচ্ছে 1 নম্বর অপশন। 2 নম্বর উপদেশ হচ্ছে police, BGB, rapid action battalion, সেনাবাহিনী, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকারের জন্য তারা গুলি চালিয়েছে এবং কিছু ক্যাজুয়ালিটি হয়েছে। আলাউর খন্দকার, এই আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার এটি কিন্তু জনগণেরও আছে, এবং তারা যে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ করছে আমাদের দণ্ডবিধি 100 ধারা। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানিয়েছি, এখন যেহেতু সবার হাতে হাতে মোবাইল আছে, ইন্টারনেট আছে, আপনি ধারা 100 বাংলাদেশ দণ্ডবিধি অথবা সেকশন 100 বাংলাদেশ পেনাল কোড আপনি অনলাইনে সার্চ দেন, এখানে 6টি কারণে সেনাবাহিনী, পুলিশ, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, BGB যেভাবে এই অজুহাত খাড়া করে আপনার বৈধ আন্দোলনকে, ওই বৈধ আন্দোলনকে আপনাকে দমন করার জন্য মৃত্যু ঘটাচ্ছে, আপনারাও একইভাবে police, BGB, rapid action battalion, সেনাবাহিনীর মৃত্যু ঘটাতে পারবেন, এই আইনেই বলা আছে। এটি হলো 2 নম্বর উপদেশ। সবাই যেন এটা মুখস্থ করে রাখে যে 6টি কারণ কি কি, এটা যাতে মুখস্থ করে রাখে। 3 নম্বর হচ্ছে যারা বিদেশে আছে, প্রবাসে আছে, তাদেরকে উদাত্ত আহ্বান জানানো হয়েছে যে তারা যেন আগামী 3 মাস অথবা শেখ হাসিনা পদত্যাগ না করা পর্যন্ত, শেখ হাসিনা পদত্যাগ না করা পর্যন্ত শাটডাউন রেমিট্যান্স। তো শাটডাউন রেমিট্যান্স মানে প্রতি মাসে প্রবাসীরা $2 বিলিয়ন প্রবাসী রেমিট্যান্স পাঠায় এবং সরকারের এক্সপোর্ট থেকে আয় হয়ে হলো 3 বিলিয়ন, তাহলে 3 আর 2 5 বিলিয়ন। সরকারের খরচ আছে প্রতি মাসে 6 থেকে 6.5 বিলিয়ন, প্রতি মাসে 1 থেকে 1.5 বিলিয়ন ডেফিসিট আছে। এই কারণে আমাদের 48 বিলিয়ন থেকে নামতে নামতে এখন কিন্তু আলাউর খন্দকার রিজার্ভ $3 বিলিয়ন কিন্তু নেমে এসেছে। এই 3 বিলিয়ন কিন্তু 2 থেকে 3 মাস চলবে এবং country will turn into as Sri Lanka. এখন যদি আমার এই 2 বিলিয়ন যদি আমরা প্রবাসীরা বন্ধ করে দিতে পারি, তাহলে সরকারের কাছে থাকবে শুধু এক্সপোর্ট থেকে 2.5 থেকে 3 বিলিয়ন, কিন্তু সরকারের খরচ লাগে 6 থেকে 6.5 বিলিয়ন। তাহলে বাকি 3 বিলিয়নের যোগান সে দিতে পারবে না। সেই ক্ষেত্রে ছেড়ে দেমা কেঁদে বাঁচি, এবং সরকারের তখন আম, সালা, কলা, লিচু এবং general Wakeruzzaman, inspector general of police, BDR এর ডিজি, র্যাবের ডিজি, ইভেন ভারতের প্রধানমন্ত্রী মোদিও তাকে ক্ষমতায় রাখতে পারবে না। এটি হচ্ছে 3 নম্বর উপদেশ। 4 নম্বর উপদেশ হচ্ছে, আমার ধারণা যে সরকার স্কুল কলেজ মানে সহসা খুলবে না, তারপরেও যদি তারা ভয় ভীতি দিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে স্কুল কলেজ বা ইউনিভার্সিটি খোলার চেষ্টা করে, এটাও আমার অভিভাবকদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা আপনাদের বাচ্চাদেরকে স্কুলে পাঠাবেন না আগামী 3 মাস অথবা শেখ হাসিনা পদত্যাগ না করা পর্যন্ত। ইভেন আপনার কিন্ডার গার্ডেনের বাচ্চাকে আপনি বাসায় পড়ান, আপনি স্কুলে পাঠাবেন না। এটার একটা ইন্টারন্যাশনাল ইম্প্যাক্ট আছে। তখন আন্তর্জাতিক মহল, আন্তর্জাতিক মিডিয়া তখন মনে করবে যে বাংলাদেশে তাহলে গণহত্যা চলছে, সেখানে অভিভাবক ছাত্র সবাই তারা পরীক্ষা ক্লাস বর্জন করেছে এবং কেউ স্কুলে যাচ্ছে না। এটি হলো 4 নম্বর উপদেশ। 5 নম্বর উপদেশ হচ্ছে, আমরা যে ইন্ডিয়ান পণ্য বয়কটের যে আন্দোলন চালিয়ে যাচ্ছি এবং ইনক্লুডিং শেখ হাসিনা বড় পণ্য ইন্ডিয়া, এদেরকে এই বয়কটের আন্দোলন আরো বেশি জোরদার করা। 6 নম্বর হচ্ছে আমরা ইতোমধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা রুজু করার প্রস্তুতি নেওয়া হয়েছে এবং একটা মামলা রুজু হয়েছে। আমরা এখন অনলাইনের মাধ্যমে যে সমস্ত ভিডিও, যে সমস্ত ভিডিও ক্লিপ, যে সমস্ত এভিডেন্স, এগুলো সংগ্রহ করে এই জেনোসাইড, এই ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি এবং এটা ওয়ার ক্রাইম, এটা দিয়ে শেখ হাসিনা এবং শেখ হাসিনা যারা ওই যে লেসপেন্সার, যারা এই মানবতা বিরোধী অপরাধ, যে গণহত্যা এবং যুদ্ধ অপরাধের দায়ে যারা জড়িত, তাদেরকে আন্তর্জাতিক অপরাধে মামলা ট্রায়াল ফেস করানো। আর সর্বশেষ হচ্ছে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী, জাতিসংঘ ইতিমধ্যে বিবৃতি দিয়েছে, আমরা আরো ডকুমেন্ট সংগ্রহ করে যে সমস্ত গণহত্যা, ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি এবং ওয়ার ক্রাইমের অপরাধগুলো শেখ হাসিনা এবং শেখ হাসিনার সরকার এবং শেখ হাসিনার লেসপেন্সাররা করেছে বাই সেনাবাহিনী এবং পুলিশ, এটা জাতিসংঘের কাছে উপস্থাপন করা এবং অনতি বিলম্বে জাতিসংঘের সেনাবাহিনী বা পুলিশের যত সদস্য কর্মরত আছে তাদের নিয়োগ বাতিল করা এবং তাদেরকে প্রত্যাহার করে দেশে পাঠিয়ে দেওয়া। এই 7টি উপদেশ যদি এই আন্দোলনরত ছাত্র জনতা, বিএনপি, জামাত তথা 62টা দল তথা 18 কোটি জনগণ যারা এই আন্দোলনের সাথে সম্পর্কযুক্ত, সমর্থিত এবং তারা সমর্থন করছে, এটা যদি এটা ফলো করা হয়, আমার ধারণা আগামী 1-2 মাস বা সর্বোচ্চ 3 মাসের ভিতর শেখ হাসিনা ক্ষমতা ছাড়তে বাধ্য হবে, বাধ্য হবে এবং বাধ্য হবে। কারণ আপনার শেখ হাসিনা এখন ছাত্র জনতার আন্দোলন হ্যান্ডেল করছে, কিন্তু 2 মাস পরে যখন রেমিট্যান্স শূন্য হয়ে যাবে, আমরা প্রবাসীরা যখন রেমিট্যান্স পাঠাবো না, তখন আলাউর খন্দকার, তখন হবে কি আপনার 5 টাকার জিনিস হয়ে যাবে 50 টাকা, 1000 টাকার জিনিস হয়ে যাবে 50,000 টাকা। তখন কিন্তু যে লোকটি আগে 3 বেলা খেত সে খাবে 2 বেলা, যে খেত 2 বেলা সে খাবে 1 বেলা, যে 1 বেলা খেত সে কিন্তু খাবার পাবে না। তা আপনি একটা লোক না খেয়ে থাকতে পারে 24 ঘন্টা অথবা 48 ঘন্টা, কিন্তু 72 ঘন্টা কিন্তু না খেয়ে থাকা সম্ভব না। সেই ক্ষেত্রে রিক্সাওয়ালা, শ্রমিক, কৃষক, লেবার সবাই রাস্তায় নেমে আসবে। এরপরে গত 18 বছর বিএনপি, জামাত তথা বিরোধী দল, তাদেরও কিন্তু ক্ষমতায় যাওয়ার ক্ষুধা কিন্তু রয়েছে এবং তাদের যে যন্ত্রণা এই গত 18 বছর ধরে করা হয়েছে, তাহলে এই 3 ফ্রন্টে শেখ হাসিনার যুদ্ধ করাটা it would be very difficult. এবং আমি জার্মানির হিটলারের যে পরাজয়টা শুরু হয়েছিল রাশিয়া থেকে, তারপরে আস্তে আস্তে ইংল্যান্ড, আস্তে আস্তে ফ্রান্স এবং আস্তে আস্তে জাপানের বোম্বিং, এরপরে আলটিমেটলি হিটলার আত্মহত্যার মাধ্যমে কিন্তু ওই যুদ্ধের পরিসমাপ্তি হয়েছিল। তা আমি মনে করি শেখ হাসিনার এই ছাত্রদের আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন, এরপরে আসবে হলো ক্ষুধার্ত বুভুক্ষ গরিব জনতা যারা যখন খাবার পাবে না, যখন বাংলাদেশ সরকার কোনো কিছু ইম্পোর্ট করতে পারবে না, খাবারের স্ক্যারসিটি হবে, তখন আরেকটা ফ্রন্ট এবং বিএনপি, জামাত তথা 62টা দল যারা ক্ষমতার ক্ষুধায় আছে এবং যারা গত 18 বছর যে যন্ত্রণা, যে নিপীড়ন, যে শত শত মামলা নিয়ে আছে, এই তিন ফ্রন্ট এবং সাধারণ জনগণ, এই চার ফ্রন্টকে মোকাবেলা করা আমি মনে করি শেখ হাসিনার পক্ষে সম্ভব হবে না। এই কারণে আমি দেখতে পাচ্ছি খুশির সংবাদ, আপনার মাধ্যমে আপনার দর্শক শ্রোতাদেরকে আমি একটু ভালো খবর দিতে চাচ্ছি। শেখ হাসিনাকে ক্ষমতা থেকে যেতে হবে, যেতে হবে, যেতে হবে। সেটি কাল হোক, পরশু হোক, এক সপ্তাহ পরে হোক, 15 দিন পরে হোক, আর এক মাস পরে হোক, she has to go. ধন্যবাদ।
জি, ধন্যবাদ। তো সংক্ষেপে আমি যে তিনটা বিষয় আপনাকে ছোট্ট মন্তব্য নিব। একটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি একটি সাক্ষাৎকারে উনি বাংলাদেশের নতুন নির্বাচনের দাবি করেছেন এবং বিশ্বের সকল গণতান্ত্রিক আমি দেশের সকল নেতৃবৃন্দের প্রতি উনি উদাত্ত আহ্বান জানাচ্ছেন যে বাংলাদেশের বিষয়টি যেন সবাই বাংলাদেশকে রক্ষা করেন, বাংলাদেশের ছাত্র জনতাকে যেভাবে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে, হচ্ছে বা হবে, বা কন্টিনিউয়াস যে রেজিম আমাদের উপরে অপারেশন চালাচ্ছে তার উপরে উনি একটি আহ্বান জানিয়েছেন। আন্তর্জাতিক যতগুলা মানবাধিকার সংস্থা রয়েছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল থেকে নিয়ে হিউম্যান রাইটস ওয়াচ, সবাই এই বাংলাদেশের সেনাবাহিনী নিয়ে প্রশ্ন তুলেছে। ইভেন জাতিসংঘের যে কয়েকটি বাইকেল ব্যবহার করা হয়েছে এবং তার থেকে গুলি করা হয়েছে, তো সব মিলিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে যে ইম্প্যাক্ট আপনি বলছেন, এরপরেও যেহেতু দর্শক শ্রোতারা এই বিষয়টাকে আর একটু ভালো করে জানতে চান যে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের আহ্বান, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর যে আহ্বান বাংলাদেশের বিষয়ে, এটা আমাদের পিস কিপিং মিশনে বাংলাদেশের যে ফোর্স রয়েছে তার উপর কোনো ইম্প্যাক্ট আসবে কিনা, বা নতুন করে কোনো আন্তর্জাতিক স্যাংশন আসতে পারে কিনা?
জি, আলোয়ার খন্দকার, আপনি যেটা বললেন যে ডক্টর ইউনূস সাহেব যে উদাত্ত আহ্বান জানিয়েছেন মধ্যবর্তী নির্বাচনে বা মানে অনতিবিলম্বে নির্বাচন, তো ডক্টর ইউনূসের বক্তব্য তো সঠিক আছে, কারণ গত 15 বছর বা গত 15 বছর তো কোনো নির্বাচন তো হয়নি। একটা অসাংবিধানিক ওয়েতে, একটা ভুয়া প্রক্রিয়ার মাধ্যমে, একটা অবৈধ প্রক্রিয়ার মাধ্যমে তিনি ক্ষমতায় আছেন এবং ক্ষমতা কন্টিনিউ করছেন আমাদের কিছু কুশীলবের মাধ্যমে। আর আপনার দর্শক শ্রোতারা যেটা বললেন যে এখন বাংলাদেশ সেনাবাহিনীর যে ভূমিকা এবং বাংলাদেশ সরকারের যে ইমেজ, তাতে আন্তর্জাতিকভাবে তো আমাদের ইমেজ তো ক্ষুণ্ণ হচ্ছে, এটা তো সত্য। কিন্তু জাতিসংঘে আমাদের সেনাবাহিনীর নিয়োগ বন্ধ করবে কিনা অথবা আন্তর্জাতিকভাবে কোনো স্যাংশনের মুখোমুখি হবে কিনা, এটা আসলে আমার পক্ষে একটু কমেন্টস করাটা একটু ডিফিকাল্ট, কারণ এটা ডিপেন্ড করছে আমেরিকার উপরে। কারণ আপনাদের মানে এই যে জাতিসংঘের যে পিস কিপিং অপারেশন বা জাতিসংঘের যে খরচ, এটা কিন্তু অর্ধেকের বেশি টাকা কিন্তু আমেরিকা থেকে, মানে আমেরিকা দেয়। এই ক্ষেত্রে আমেরিকা হয়তো পুরাপুরি ডিসিশন মেকিং এ থাকে না, বাট সে যেহেতু বড় একটা ডোনার, তাহলে সেই ক্ষেত্রে তার বক্তব্য, তার ইশারা, এটাও কিন্তু একটা বড় ধরনের ইম্পর্টেন্স রোল প্লে করে। এটি একটা ইস্যু। আর আরেকটি ইস্যু হচ্ছে আরেকটি ইস্যু হচ্ছে যে মানে আমেরিকা বা পশ্চিমা বিশ্ব স্যাংশন দিবে কিনা, এটাও একই অবস্থা।
জি।
আমার কাছে যেটা মনে হয় যে আমেরিকা বাংলাদেশের পার্সপেক্টিভকে উনি ভারতের চোখে দেখতে চায়, যদিও তাদের একটা ভুল ভেঙেছিল 2018 সালে বা যে 2024-এর নির্বাচনের আগে, তারা কিন্তু আক্ষরিক অর্থে একটা গণতান্ত্রিক ওয়েতে ক্ষমতার পরিবর্তন চেয়েছিল, কিন্তু ভারতের জোড়া চুরিতে এটা সম্ভব হয় না। কারণ ভারত যেমন আমাদের যারা রাজনৈতিক নেতৃত্ব, আমি অনেকের সাথে কথা বলি, আজকেও একজনের সাথে আলাপ করছিলাম, কিন্তু এরা হলো ওই যে সমস্যা হলো রাজনীতিবিদদের ভিতরে, এরা হলো ক্ষমতা ছাড়া আর কিছুই বোঝে না। মানে যে দল ক্ষমতায় আসে সে ক্ষমতায় থাকতে চায়, আর যারা ক্ষমতার বাইরে তারা হলো কিভাবে ক্ষমতায় এসে বসবে, এটা হলো সমস্যা। কিন্তু আমি তাদেরকে বোঝাতেই ব্যর্থ হই যে ভারত যে বাংলাদেশকে আলটিমেটলি গ্রাস করে নিচ্ছে এবং আলটিমেটলি হয়তো এমন সময় আসতে পারে তখন আমাদের কিছুই করার থাকবে না, যে ভারত আমাদের ভূখণ্ডটাকে ভারতের ভূখণ্ডে সংযুক্ত করে ফেলতে পারে, যেটি করেছিল সিকিমের ক্ষেত্রে। সিকিম কিন্তু ব্রিটিশ একটা প্রোটেক্টরেট স্টেট ছিল এবং সিকিম কিন্তু ব্রিটিশের নিয়ন্ত্রণে ছিল না। কিন্তু যখন ব্রিটিশরা এখান থেকে চলে যায় তখন ভারত তখন সিকিমকে বাধ্য করে যে তোমরা যেহেতু ব্রিটিশদের প্রোটেক্টরেট স্টেট ছিলে তাহলে তোমরা আমাদেরও প্রোটেক্টরেট স্টেট হতে হবে, এবং তাদেরকে বাধ্য করে 1950 সালে প্রোটেক্টরেট স্টেট হতে, যে সিকিমের ডিফেন্স এবং পররাষ্ট্র বিষয় এটা দেখভাল করবে, সিদ্ধান্ত নিবে হচ্ছে ভারত। এটা করেছিল 1950 সালে এবং দীর্ঘ 25 বছর আস্তে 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 তারা তৈরি করলেন লেন্দুপ দর্জিকে, যেভাবে তারা ভারত যেভাবে তৈরি করছে শেখ হাসিনাকে, তারা তৈরি করলেন লেন্দুপ দর্জিকে। এবং 1975 সালে রাজার ইচ্ছার এগেনস্টে, জনগণের ইচ্ছার এগেনস্টে তিনি পার্লামেন্টে আইন পাশ করলেন 2/3 মেজরিটি দিয়ে। উনি বললেন যে ভারতের 22তম রাজ্য হিসেবে উনি থাকতে চান এবং পরবর্তীতে ভারত এইটা মানে যেদিন আইন পাশ হয় ওই দিনই সৈন্যবাহিনী পাঠিয়ে রাজাকে ঘেরাও করে, মানে কনফাইন্ডের মতো করে জনগণের আন্দোলনকে থামিয়ে ভারত কিন্তু এটা 22তম রাজ্য হিসেবে নিয়ে নেয়। এখন সমস্যা হচ্ছে যে বাংলাদেশকে যে পর্যায়ে নিয়ে গিয়েছে সেই ক্ষেত্রে এখন কিন্তু অলিখিত প্রোটেক্টরেট স্টেট, কিন্তু আমরা কিন্তু জানি না ভারতের সাথে শেখ হাসিনার অনেক চুক্তি হয়েছে, যে চুক্তিগুলো উনি কিন্তু প্রকাশ করেন না। যদিও আমাদের সংবিধানের 145-এর এ অনুসারে আন্তর্জাতিক চুক্তি পার্লামেন্টে আলোচনা হতে হবে এবং পার্লামেন্টে পাশ হতে হবে, কিন্তু আমরা কিন্তু পার্লামেন্টে কোনো আলোচনা হয়েছে এই ধরনের আমরা কিন্তু কোনো বক্তব্য বা কোনো আলোচনা মিডিয়াতে আমরা শুনি নাই। এখন শেখ হাসিনা কি আদৌ মানে মানে সত্যি সত্যি যে ভারতের সাথে অলরেডি প্রোটেক্টরেট স্টেটের কোনো চুক্তি করেছে কিনা আমরা জানি না, কিন্তু ভারতের যে আচরণ দেখি তাতে অলিখিতভাবে আমার কাছে মনে হয় যে বাংলাদেশ অলরেডি ভারতের প্রোটেক্টরেট স্টেট হয়ে গিয়েছে। এই ক্ষেত্রে আমি যেটা খারাপ সম্ভব মানে খারাপ বিষয়টা আমি দেখতে পাচ্ছি, যদি শেখ হাসিনাকে ক্ষমতায় জনগণ থাকতে দেয় এবং শেখ হাসিনা যদি if she can continue up to 2028 তাহলে সেই ক্ষেত্রে শেখ হাসিনা ক্ষমতায় থাকবে এবং সেক্ষেত্রে শেখ হাসিনার বয়স হয়ে যাবে 85, তার কিন্তু ব্রেন কাজ করবে না। এমনি তাকে আদালত বলেছে রং হেডেড এবং তাকে তাকে এক্সপার্টদের পক্ষ থেকে বলা হচ্ছে প্যাথোলজিক্যাল লায়ার। তাহলে সেক্ষেত্রে 85 বছরে একজন বৃদ্ধা, তার ব্রেন কিন্তু ঠিকমতো কাজ করবে না ওই মুহূর্তে। আমার ধারণা ভারতের একটা মোক্ষম সময়, সেই ক্ষেত্রে হয়তো শেখ হাসিনাকে দিয়ে পার্লামেন্টের 2/3 মেজরিটি আছে, তখন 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 সিকিমের লেন্দুপ দর্জির মতো কোনো কিছু করে কিনা আমি সেই ভয়টা পাচ্ছি। এই ক্ষেত্রে সমস্যাটা হলো আমাদের যারা রাজনীতিবিদ, বিশেষ করে বিরোধী রাজনীতিবিদ, তাদের সাথে আলোচনা করলে তারা বলে যে না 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 না, বাংলাদেশ ভারত দখল করবে না, ভারত যেভাবে শেখ হাসিনাকে ব্যবহার করছে, আমরা ক্ষমতায় গেলে আমাদেরও এইভাবে ব্যবহার করবে, আমাদেরকে একটা স্যাটেলাইট রাষ্ট্র হিসেবে রাখবে। কিন্তু এটা আসলে রাজনৈতিক নেতাদের দূরদর্শিতার অভাব এবং তাদের জিও পলিটিক্স সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। আলাউর খন্দকার, আপনি দয়া করে অথবা আপনার দর্শক শ্রোতাদেরকে বলবো, তারা যাতে ইন্টারনেটে সার্চ দেয় ইন্ডিয়া অ্যান্ড নেইবারিং কান্ট্রি, তাহলে যে মানচিত্রটা আসবে আপনি দেখবেন ওই মানচিত্রে কোন দেশ ভারতের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি না, এক্সেপ্ট বাংলাদেশ। আপনার ভুটান এবং নেপাল যদি ভারতের সাথে যুক্ত হতে চায়, তাও কিন্তু ভারত ভুটান এবং নেপালকে নিবে না, কারণ ভারত এবং ভুটানের ইকোনমিক কন্ডিশন এত খারাপ এবং পাহাড় পর্বত এবং গরিব, তাহলে সেক্ষেত্রে ভুটান ভারতের সাথে আসতে চাইলেও কিন্তু ভুটানকে ভারত নিবে না। মালদ্বীপ একটা ছোট একটা দ্বীপ, মালদ্বীপও যদি আসতে চায় মালদ্বীপকেও কিন্তু নিবে না। শ্রীলঙ্কা একই অবস্থা। এখন সমস্যা হলো কিন্তু বাংলাদেশকে নিবে কেন? বাংলাদেশ যত গরিব হোক না কেন, কারণ ভারতের আমাদের পূর্বে হচ্ছে 7টা রাজ্য এবং উত্তরে হচ্ছে সিকিম এবং পশ্চিমে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, বিহার, উড়িষ্যা। তার মানে 11টা রাজ্যের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করছে, মানে মানে ডিপেন্ড করছে শুধু বাংলাদেশের উপর। আপনার ধরেন আলাউর খন্দকার, আমি আমার বক্তব্য যদি কোনো রাজনৈতিক নেতারা শুনে থাকে, বিশেষ করে বিরোধী রাজনৈতিক নেতৃত্ব এবং সরকার দলীয় রাজনৈতিক নেতৃত্ব যদি শুনে থাকেন, আমি আপনাদেরকে উদ্দেশ্য বলছি, আপনার যদি শরীরে যদি একটা ফোড়া হয়, তাহলে ফোড়াটা কি আপনি শরীরে জিয়ে রাখবেন? কারণ শরীরে যদি আপনার ফোড়া থাকে, আপনার যত ব্যথা হোক না কেন আপনি ফোড়াটাকে কেটে ফেলতে হবে। কেটে ফেললে হয়তো আপনার একটু কষ্ট হবে, কিন্তু 2-3 দিন পরে কিন্তু আপনি স্বাভাবিক হয়ে যাবে। কিন্তু ফোড়াটাকে যদি আপনি কন্টিনিউ যদি আপনি রাখেন, তাহলে কিন্তু আপনার এই কষ্টটা কিন্তু আজীবন বয়ে যেতে হবে। তো এখন ভারত, আমি যদি একজন ভারতীয় নাগরিক হইতাম, তাহলে ভারত এখন যে কাজটি করছে সেই কাজটি কিন্তু আমিও সমর্থন করতাম। এখন ভারত এখন ভাবছে যে বাংলাদেশ হচ্ছে ভারতের জন্য একটা বিষ ফোড়া। এখন বিষ ফোড়াটাকে যদি দখল করে নেওয়া যায়, তাহলে এই যে ভারতের যে 11টা রাজ্য ভবিষ্যতে স্বাধীনতার স্ব উচ্চারণ করবে না। কারণ ভারতের এখন সমস্যা হচ্ছে কাশ্মীর নিয়ে, কাশ্মীর তারা একটা জোর করে দখল করে নিতে পারছে। ভারতের এখন সমস্যা হচ্ছে পাঞ্জাবের খালিস্তান রাষ্ট্র, সেখানে সেখানে গোল্ডেন টেম্পলে 400 শিখ নেতাকে হত্যা করে এবং কানাডার এক খালিস্তানপন্থী নেতাকে হত্যা করে তারাও কিন্তু একটা জোর করে একটা নিয়ন্ত্রণে রেখেছে। এখন ভারতের থার্ড সমস্যা হলো বাংলাদেশ নিয়ে। এখন ভারত যদি বাংলাদেশকে এইভাবে তার ভূখণ্ডে নিয়ে নিতে পারে, তাহলে এই যে 11টা রাজ্য, এরা আর কখনো কিন্তু স্বাধীনতা সার্বভৌমত্বের কথা কিন্তু বলবে না। এই যে আপনি দেখেন ভারতে যে আন্দোলনগুলো হয়েছে আমাদের স্টুডেন্টদের পক্ষে, আমি মনে করি শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের আন্দোলনটা ছিল জেনুইন, স্বতঃস্ফূর্ত, বাকিগুলো কিন্তু শুধু লোক দেখানো, আইওয়াস যে ভারতীয় জনগণ আমাদের সাথে আছে। কারণ ভারতীয় যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আছে তারা এখনো নিশ্চিত না যে শেখ হাসিনা ক্ষমতায় থাকতে পারবে কি পারবে না। কারণ জনগণ যদি আরেকটা ঢেউ আসে, তাহলে সেই ক্ষেত্রে যদি আফগানিস্তানের মতো পরিস্থিতি হয়, যদি পাকিস্তানের মতো পরিস্থিতি হয়, তাহলে কিন্তু সেনাবাহিনী কন্ট্রোল করতে পারবে না। কারণ এটাতে কিন্তু একটা ভালো হয়েছে আলাউর খন্দকার, আপনার মাধ্যমে দর্শক শ্রোতাদেরকে বলি যে সেনাবাহিনীর প্রতি মানুষের যে ভয় ছিল, সেই ভয়টা কিন্তু এখন আর নাই। তো তার মানে মানুষ এখন সেনাবাহিনীকেও police, rapid action battalion, BGB মতোই কিন্তু সেনাবাহিনীকে মনে করবে। কারণ সেনাবাহিনীর ট্যাঙ্ক গুলি করলে, মানে ট্যাঙ্কের মাধ্যমে যদি গুলি করে তাহলেও আমি মরবো, পুলিশে যে পিস্তল দিয়ে যদি গুলি করে তাহলেও আমি মরবো। তাহলে আমাকে যখন মরতেই হবে, তাহলে সেনাবাহিনীর ট্যাঙ্ক আর যুদ্ধ বিমান, যুদ্ধ বিমান আর নৌজাহাজ, এখান থেকে গুলি করলেও আমি মরবো, পুলিশের পিস্তল দিয়ে গুলি করলেও আমি মরবো, তাহলে মরতে অসুবিধা কোথায়? এটাতে আমি মনে করি একটা সুবিধা হয়েছে যে সেনাবাহিনীর প্রতি আর মানুষের ভয় নাই যে আপনার কত কি আছে, আপনার ট্যাঙ্ক আছে, মেশিন গান আছে, হেলিকপ্টার আছে, যুদ্ধ বিমান আছে, যুদ্ধ জাহাজ আছে, এগুলো দিয়ে ওই আপনি যুদ্ধ জাহাজ দিয়েও গুলি করলেও মানুষ মরবে, আপনি যুদ্ধ বিমান দিয়েও গুলি করলে মানুষ মরবে, পুলিশের পিস্তল দিয়েও গুলি করলে মানুষ মরবে, অথবা ক্রস ফায়ারের নাটক সাজিয়েও মরবে। কতজনকে আপনি মারবেন? 18 কোটি জনগণ, কতজনকে আপনি মারবেন? Police, army, rapid action battalion, BGB সৈন্যবাহিনী হচ্ছে টোটাল হচ্ছে 6 লাখ। তা আমি তো আপনার 1 নম্বর উপদেশে বলেছি, আমি 6 লাখকে মোকাবেলা করব না, আমি মোকাবেলা করবো 1 লাখ, 1%কে। 1% মানে 6,000। আমি 6,000কে মোকাবেলা করব। আমি 6,000কে যদি মোকাবেলা করতে পারি, আমার এই জয় সুনিশ্চিত।